হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। সৌনক বিশ্বাস তোজো চ্যানেলে সব বন্ধুকে স্বাগত জানাই। আজকে আমি কোথায় ঘুরতে এসেছি বলো তো বন্ধুরা? আমি পার্কে এসেছি। পার্কটার নাম হলো ঋষি অরবিন্দ উদ্যান, হালিশহর পৌরসভা। আমি, মান্না আর মা চলে এলাম পার্কে ঘুরতে। জানো বন্ধুরা, পার্কটা কিন্তু খুব সুন্দর, অনেক বড়। পার্কে গিয়ে দেখি ছোটা ভীম আর ছুটকি আর টম এন্ড জেরি সবাই আছে। ওদের সবার সাথে আমি একটু ফটো তুলে নিলাম। দেখো তো বন্ধুরা, আমাকে কেমন লাগছে। তারপর দেখি দিদিরা শুয়ে গড়াগড়ি খাচ্ছে। আমি তো কিছুই বুঝতে পারছিলাম না। তারপর দেখি ওই দিদিগুলো ভিডিও বানাচ্ছে আমার মতন। এই দেখো বন্ধুরা, কি সুন্দর একটা কিউট হাতি। তারপর পাখির ডানায় হাত দিয়ে একটু পাখি ছেড়ে দিলাম। দেখো তো বন্ধুরা, আমাকে পাখি সেজে কেমন লাগছে। তারপর চলে গেলাম ছিপ চাটতে। আমার ছোট বন্ধুরা, তোমরাও কি আমার মতো সিঁড়ি চাটতে ভালোবাসো? কারা কারা আমার মতো ছিপ চাটতে ভালোবাসো কমেন্টে জানিও কিন্তু। পার্কটা দেখো কত বড়, কত সুন্দর, দৌড়াতেও পাচ্ছি। তারপর অনেক দূর থেকে দেখলাম প্রজাপতি পাখনা। তারপর একটু প্রজাপতির সাথে চলে গেলাম। দেখো তো বন্ধুরা, আমাকে বাটারফ্লাই সেজে কেমন লাগছে। আমার তো খুব আনন্দ হচ্ছিল। তারপর চলে গেলাম ঢেকি দোলনা চাপতে। মানা আমাকে দোল দিচ্ছিল, আমি বসে বসে চাপছিলাম। আমার খুব মজা লাগছিল। তারপর দৌড়ে চলে গেলাম দোলনা চাপতে। দোলনাগুলো ফাঁকা দেখে একটু দোলনা চেপে নিলাম।
এই দেখো বন্ধুরা, এগুলো কারা বলো তো? হরিণ, ডিয়ার। এখানে দেখো কত হরিণ, বড় হরিণ, মেজো হরিণ, ছোট হরিণ। হরিণ দেখতে দেখতে হঠাৎ দেখি যে বড় হাতির ওপর একটা পাখি বসে আছে। আবার হাত দিয়ে ঝর্ণার মতো জল পড়ছে। তারপর দেখি একটা পাহাড়ি রাস্তা। পাহাড়ি রাস্তায় উঠতে গিয়ে আমি পড়েই যাচ্ছিলাম, ভাগ্যিস মানা ধরে নিল। দেখো তো বন্ধুরা, এই স্ট্যাচুটা কি সুন্দর। পার্কে ঘুরতে ঘুরতে যে কখন রাত হয়ে গেছে বুঝতেই পারিনি। মা বলল, "চল তো, অনেক রাত হয়ে গেছে, বাড়ি চলো।" আমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, সোনা বন্ধুরা।